무교절 대성요일이 돌아왔습니다.
তাড়ীশূন্য রুটীর পর্ব এসে গেছে।
오늘 여러분과 더불어서 무교절의 정신이라는 주제를 가지고 하나님 말씀 상고해보는 시간을 갖도록 하겠습니다.
আজ তাড়ীশূন্য রুটীর পর্বের আত্মা এই শিরোনামের উপদেশের দ্বারা আসুন আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
무교절 하게 되면 다른 표현으로 수난절이라고 이렇게 볼 수 있겠습니다.
তাড়ীশূন্য রুটীর পর্বকে কষ্টভোগের উৎসব হিসাবে বিবেচনা করা যেতে পারে।
좀 더 쉽게 표현하면 예수님께서 십자가에 못 박히시고 또 운명하신 그러한 날이라는 뜻이 되겠습니다.
সহজভাবে বললে, এটা সেই দিন যখন যিশু ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিলেন।
그리스도의 십자가의 그 수난 생애를 우리가 돌아보면 오늘 우리는 우리 죄를 반성하고 회개하고 그 고난에 우리도 또한 동참하겠다는 뜻을 가지고 이 절기를 또 기념해야 되겠습니다.
খ্রীষ্টের ক্রুশবিদ্ধ হওয়া এবং তাঁর বলিদানমূলক জীবনের বিষয়ে চিন্তা করে আজ আমাদের পাপের বিষয়ে প্রতিফলিত করা উচিত, অনুতাপ করা এবং খ্রীষ্টের দুঃখভোগের সহভাগী হওয়ার মানসিকতার সাথে এই পর্বকে স্মরণ করা উচিত।
이 무교절 절기 가운데는 인류를 살리시기 위해서 자신을 희생하신 그리스도의 위대하신 그 헌신과 또 희생과 사랑의 정신이 그 속에 담겨 있다는 것을 성경을 통해서 우리 한번 살펴보시면서 그 사랑을 사랑하는 시온의 자녀들에게, 또 우리 이웃들에게, 온 인류에게 다 이렇게 베풀 수 있는 시온의 모든 자녀들이 다 되셔야 되겠습니다.
বাইবেলের দ্বারা আসুন আমরা খুঁজে দেখি যে কিভাবে তাড়ীশূন্য রুটীর পর্বে খ্রীষ্টের আত্মা অন্তর্ভুক্ত আছে, মানবজাতিকে বাঁচানোর জন্য তাঁর জীবন দান করার উৎসর্গীকরণ, বলিদান এবং প্রেম অন্তর্ভুক্ত আছে। তার সাথে আমাদের সিয়ন পরিবারের সদস্যদের, প্রতিবেশীদের এবং মানবজাতিকে এই প্রেম ভাগ করা উচিত।
무교절에 대한 구약의 그 예배 의식이나 또 신약의 많은 그 가르침이 있겠습니다만 오늘은 무교절 속에 담겨 있는 하나님의 희생의 정신에 대한 부분들을 함께 살펴보도록 하겠습니다.
পুরাতন নিয়মে আরাধনার রীতি আছে এবং নতুন নিয়মে এই পর্বের বিষয়ে শিক্ষা আছে। তবুও আজ এই পর্বে আমরা ঈশ্বরের বলিদানের আত্মার উপর মনোযোগ দেব।
마태복음 26장 47절의 말씀 함께 보겠습니다.
আসুন মথি 26 অধ্যায় 47 পদ দেখি। এটা 2000 বছর আগে এই দিনে তাড়ীশূন্য রুটীর পর্বে ঘটেছিল।
바로 무교절이 오늘에 일어난 2000년 전 역사입니다.
আসুন 47 পদ দেখি।
47절의 말씀 보시면 말씀하실 때에 12 중에 하나인 유다가 왔는데 대제사장들과 백성의 장로들에게서 파수된 큰 무리가 금과 몽치를 가지고 그와 함께 하였더라.
তিনি যখন কথা কহিতেছেন, দেখো, যিহুদা, সেই 12 জনের একজন আসিল, এবং তাহার সঙ্গে বিস্তর লোক খড়গ ও যষ্টি লইয়া প্রধান যাজকদের ও লোকদের প্রাচীনবর্গের নিকট হইতে আসিল। যে তাহাকে সমর্পণ করিতেছিল, সে তাহাদিগকে এই সংকেত বলিয়াছিল, আমি যাহাকে চুম্বন করিব, সে ঐ ব্যক্তি, তোমরা তাহাকে ধরিবে।
예수를 파는 자가 그들에게 은호를 짜 가로되 내가 입맞추는 자가 그이니 그를 잡으라 하였느니라.
সে তখনই যিশুর নিকট গিয়া বলিল, রব্বি, নমস্কার, আর তাহাকে আগ্রহপূর্বক চুম্বন করিল।
곧 예수께 나와 랍비여 안녕하시옵니까 하고 입을 맞추니 예수께서 가라사대 친구야 네가 무엇을 하려고 왔는지 행하라 하시니 이에 저희가 나와 예수께 손을 대어 잡는지라 하였습니다.
যিশু তাহাকে কহিলেন, মিত্র, যাহা করিতে আসিয়াছ কর। তখন তাহারা নিকটে আসিয়া যিশুর উপরে হস্তক্ষেপ করিয়া তাহাকে ধরিল।
2000년 전 예수님께서 인류를 구원하기 위해서 이 땅에 오셨습니다.
2000 বছর আগে মনুষ্যজাতিকে বাঁচানোর জন্য যিশু এই পৃথিবীতে এসেছিলেন।
당신 자신을 위한 아무 유익된 일들이 없었겠습니다만 오직 자녀들에게 구원을 베풀기 위해서 육체 옷 입으시는 것을 스스로 또 선택하시고 또 하늘의 영광도 다 뒤로 하시고 그 보좌도 다 뒤로 하시고 우리를 구원하기 위해서 하늘의 죄를 지은 죄인들을 위해서 이 땅까지 오셨던 것입니다.
কিছুই তাঁর নিজের উপকারের জন্য ছিল না, বরং তিনি তাঁর সন্তানদের বাঁচানোর জন্য শরীর ধারণ করাকে বেছে নিয়েছিলেন। যিশু স্বর্গের সমস্ত মহিমা এবং এমনকি তাঁর সিংহাসন ত্যাগ করেছিলেন এবং পাপীদের উদ্ধার দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলেন।
우리 구원을 위해서 이 땅에 오셨지만 구원의 대상이 되는 그 하늘 죄인들은 하나님을 어떻게 대하는지 잘 한번 보십시오.
তা সত্ত্বেও দেখুন, স্বর্গীয় পাপীরা যাদের উদ্ধারের প্রয়োজন ছিল, তারা ঈশ্বরের সাথে কেমন আচরণ করেছিল, যিনি তাদের উদ্ধার দিতে এসেছিলেন। তারা তাঁর সাথে বিশ্বাসঘাতকতা করতে দ্বিধা করেনি।
배반하는 이와 같은 그 일을 서슴지 않고 자행하고 있습니다. 모략을 짜서 예수님을 이제 잡아가는 이와 같은 장면을 볼 수가 있습니다.
তারা যিশুকে গ্রেপ্তার করানোর চক্রান্ত করেছিল।
배반하는 그 장면이 아주 여실히 마태복음에 또 기록되어 있습니다.
এটা মথির পুস্তকে স্পষ্টভাবে লেখা আছে।
56절로 넘어가 보겠습니다.
আসুন 56 পদে যাই। আসুন 56 পদ দেখি।
56절의 말씀 보시면 그러나 이렇게 된 것은 다 선지자의 글을 이루려 함이라 하시더라.
কিন্তু এ সমস্ত ঘটিল যেন ভাববাদীগণের লিখিত বচনগুলি পূর্ণ হয়। তখন শিষ্যেরা সকলে তাহাকে ছাড়িয়া পলাইয়া গেলেন।
이에 제자들이 다 예수를 버리고 도망하니라 하고 했습니다. 이 감람산에서 기도하시는 은혜의 그 동산에서 예수님을 따랐던 그 제자들은 하나는 예수님을 이와 같이 배신하고 배반하고 은전 30냥을 받는 조건으로 그런 일을 저지르고 나머지 끝까지 따르겠다고 했던 제자들은 예수님을 다 버리고 달아나는 이런 서글프고도 아픈 장면을 예수님 보시는 앞에서 지금 다 범하고 있는 것입니다.
শিষ্যরা যারা জৈতুন পর্বত পর্যন্ত যিশুকে অনুসরণ করেছিল, তাদের মধ্যে একজন 30টি রূপার মুদ্রার জন্য যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করার পরিকল্পনা করেছিল। যেন এটাই যথেষ্ট ছিল না, বাকি শিষ্যরাও, যারা শেষ পর্যন্ত তাকে অনুসরণ করার প্রতিজ্ঞা করেছিল, তারা যিশুকে ছেড়ে পালিয়ে গিয়েছিল।
인류를 우리 죄를 사해 주시고 우리를 구원하기 위한 단 한 가지 그 이유 때문에 이 땅에 오셨는데 2000년 전 아버지께서 우리를 살리러 이 땅에 오셔서 겪으셨던 장면을 지금 보고 있습니다.
তিনি আমাদের পাপ ক্ষমা করার এবং আমাদের রক্ষা করার একমাত্র উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছিলেন, এবং তবুও 2000 বছর আগে যখন যিশু এই পৃথিবীতে এসেছিলেন, তখন তিনি যন্ত্রণা অনুভব করেছিলেন।
마태복음 26장 62절의 말씀 같이 보겠습니다.
আসুন মথি 26 অধ্যায় 62 পদ দেখি। তখন মহাযাজক উঠিয়া দাঁড়াইয়া তাহাকে কহিলেন, তুমি কি কিছুই উত্তর দিবে না?
대제사장이 일어서서 예수께 묻되 아무 대답도 없느냐? 이 사람들의 너를 치는 증거가 어떠하뇨 하되 예수께서 잠잠하시거늘 대제사장이 가로되 내가 너로 살아계신 하나님께 맹세하게 하노니 너가 하나님의 아들 그리스도인지 우리에게 말하라.
তোমার বিরুদ্ধে ইহারা কি সাক্ষ্য দিতেছে? কিন্তু যিশু নীরব রহিলেন। মহাযাজক তাহাকে কহিলেন, আমি তোমাকে জীবন্ত ঈশ্বরের নামে দিব্য দিতেছি, আমাদিগকে বল দেখি, তুমি কি সেই খ্রীষ্ট, ঈশ্বরের পুত্র?
예수께서 가라사대 내가 말하였느니라.
যিশু উত্তর করিলেন, তুমিই বলিলে, আরও আমি তোমাদিগকে কহিতেছি, এখন অবধি তোমরা মনুষ্যপুত্রকে পরাক্রমের দক্ষিণ পার্শ্বে বসিয়া থাকিতে এবং আকাশের মেঘরথে আসিতে দেখিবে।
그러나 내가 너희에게 이르노니 이후에 인자가 권능의 우편에 앉는 것과 하늘 구름을 타고 오는 것을 너희가 보리라 하시니 이에 대제사장이 자기 옷을 찢으며 가로되 저가 참람한 말을 하였으니 어찌 더 증인을 요구하리.
তখন মহাযাজক আপন বস্ত্র ছিঁড়িয়া কহিলেন, এ ঈশ্বর নিন্দা করিল, আর সাক্ষীতে আমাদের কি প্রয়োজন? দেখো, এখন তোমরা ঈশ্বরনিন্দা শুনিলে,
보라 너희가 지금 이 참람한 말을 들었도다. 생각이 어떠하뇨?
তোমাদের কি বিবেচনা হয়?
대답하되 저는 사형에 해당하니라 하고 이에 예수의 얼굴에 침을 뱉으며 주먹으로 치며 혹은 손바닥으로 때리며 가로되 그리스도야 우리에게 선지자 노릇하라.
তাহারা উত্তর করিয়া কহিল, এ মরিবার যোগ্য। তখন তাহারা তাহার মুখে থুথু দিল ও তাহাকে ঘুষি মারিল, আর কেহ কেহ তাহাকে প্রহার করিয়া কহিল, রে খ্রীষ্ট, আমাদের কাছে ভাববাণী বল, কে তোকে মারিল?
너를 친 자가 누구냐 하더라 했습니다. 구원을 받아야 될 죄 사함을 받아야 될 이 대상자들의 행위들을 한번 잘 여러분 보십시오.
দয়া করে তাদের কাজের দিকে একবার দেখুন যাদের উদ্ধারের দরকার ছিল।
어떤 자들은 돈을 갖고 적들의 그 손에 팔아넘기지를 않나.
একজন টাকার জন্য যিশুকে শত্রুদের হাতে বিক্রি করে দিয়েছিল, যেখানে অন্য শিষ্যরা,
또 가장 신실한 믿음을 가졌다고 하는 제자들은 예수님을 이와 같이 버려두시고 자기들의 어떤 그 곤란한 입장만 생각하고 달아나지를 않나 말이에요.
যাদের সবথেকে বেশি বিশ্বাস থাকার কথা ছিল, তারা শুধুমাত্র তাদের কঠিন পরিস্থিতির কথা চিন্তা করে যিশুকে ত্যাগ করেছিল।
이런 우리의 모습과 이런 우리를 구원하러 오신 하나님의 그 모습을 우리 오늘 무교절의 정신 속에서 우리가 또 찾아봐야 되겠습니다.
এটা হল আমাদের স্বভাব। এই পর্বের আত্মার দ্বারা আমাদের নিজেদের এবং ঈশ্বরের বিষয়ে প্রতিফলিত করে দেখা উচিত, যিনি আমাদের উদ্ধার দেওয়ার জন্য এসেছিলেন।
26장 69절 한번 또 넘어가겠습니다.
আসুন 26 অধ্যায় 69 পদে যাই। 69 পদে এটা লেখা আছে, ইতিমধ্যে পিতর বাহিরে প্রাঙ্গণে বসিয়াছিলেন, আর একজন দাসী তাহার নিকটে আসিয়া কহিল, তুমিও সেই গালিলীয় যিশুর সঙ্গে ছিলে।
69절의 말씀 보시면 베드로가 바깥들에 앉았더니 한 비자가 나와 가로되 너도 갈릴리 사람 예수와 함께 있었도다 하거늘 베드로가 모든 사람 앞에서 부인하여 가로되 나는 네 말하는 것이 무엇인지 알지 못하겠노라 하며 앞문가지에 나아가니 다른 비자가 저를 보고 거기에 있는 사람들에게 말하되 이 사람은 나사렛 예수와 함께 있었도다 하며 베드로가 맹세하며 또 부인하여 가로되 내가 그 사람을 알지 못하노라 하더라.
কিন্তু তিনি সকলের সাক্ষাতে অস্বীকার করিয়া কহিলেন, তুমি কি বলিতেছ, আমি বুঝিতে পারিলাম না। তিনি ফটকের নিকটে গেলে আর এক দাসী তাহাকে দেখিয়া সে স্থানের লোকদিগকে কহিল, এ ব্যক্তি সেই নাসরতীয় যিশুর সঙ্গে ছিল। তিনি আবার অস্বীকার করিলেন, দিব্য করিয়া কহিলেন, আমি সে ব্যক্তিকে চিনি না।
조금 후에 곁에 섰던 사람들이 나와 베드로에게 이르되 너도 진실로 그 당이고 네 말소리가 너를 표명한다 하거늘 저가 저주하며 맹세하여 가로되 내가 그 사람을 알지 못하노라 하니 닭이 곧 울더라.
আর অল্পক্ষণ পরে যাহারা নিকটে দাঁড়াইয়াছিল, তাহারা আসিয়া পিতরকে কহিল, সত্যই তুমিও তাহাদের একজন, কেননা তোমার ভাষা তোমার পরিচয় দিতেছে। তখন তিনি অভিশাপপূর্বক শপথ করিয়া বলিতে লাগিলেন, আমি সে ব্যক্তিকে চিনি না। তখনই কুকুরা ডাকিয়া উঠিল।
이에 베드로가 예수의 말씀에 닭 울기 전에 너가 세 번 나를 부인하리라 하심이 생각나서 밖에 나가서 심히 통곡하니라 하고 했습니다.
তাহাতে যিশু এই যে কথা বলিয়াছিলেন, কুকুরা ডাকিবার পূর্বে তুমি তিনবার আমাকে অস্বীকার করিবে, তাহা পিতরের মনে পড়িল, এবং তিনি বাহিরে গিয়া অত্যন্ত রোদন করিলেন।
가장 믿음 좋다고 하는 베드로마저도 예수님을 모른다라고 세 번씩이나 부인을 당하셨던 바로 그날이 오늘이 무교절 날입니다.
এমনকি পিতর এই বলে খ্রীষ্টকে অস্বীকার করেছিলেন, আমি যিশুকে জানি না। আজ তাড়ীশূন্য রুটীর পর্বে তাকে তিনবার অস্বীকার করা হয়েছিল।
그나마도 믿음이 가장 좋았다고 하는 베드로마저도 예수님을 세 번씩 부인했습니다.
এমনকি পিতর, যার সবথেকে মহান বিশ্বাস ছিল, তিনিও তিনবার যিশুকে অস্বীকার করেছিলেন।
가룟 유다는 은전 30에 예수님을 적들에게 팔아넘기는 그 같은 참담한 행동을 서슴지 않고 했고, 다른 제자들은 달아나기도 하고, 이런 가장 가까이 있었다고 하는 사람들 행동을 이런 것조차도 참고 인내하신 아버지의 그 모습을 다시 한번 생각해 볼 필요가 있겠습니다.
ঈষ্করিয়োতীয় যিহূদা 30 রূপার মুদ্রার বিনিময়ে যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আরও দেখুন যে কিভাবে অন্য শিষ্যরা যারা তাঁর কাছে ছিল, তারা শুধু পালিয়ে গিয়েছিল। আমাদের ধৈর্যের বিষয়ে বিবেচনা করা দরকার যা পিতা এরকম পরিস্থিতিতে প্রয়োগ করেছিলেন।
가장 은혜로운 구원을 베풀기 위해서 이 땅에 와 그들을 살리기 위해서 하늘의 영광과 하늘의 모든 지위와 하늘의 보좌도 다 뒤로 이 땅에 오셨건만 그들이 과연 구원주를 어떻게 지금 대하고 있는지 말이에요.
স্বর্গের মহিমা, এমনকি তাঁর সিংহাসনের মহিমা ছেড়ে দিয়ে তাদের উদ্ধার দেওয়ার জন্য ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন, তবুও তারা তাদের উদ্ধারকর্তার সাথে কেমন আচরণ করেছিল। দয়া করে এই বিষয়ের দিকে দেখুন এবং চিন্তা করে দেখুন।
하나님 앞에서 지금 이런 일들을 인류는 서슴없이 자행하고 있습니다.
মানবজাতি এই ধরনের বিদ্রোহী কাজ করছে।
마태복음 27장 21절로 한번 가보겠습니다.
আসুন মথি 27 অধ্যায় 21 পদে যাই।
27장 21절의 말씀 보시면 총독이 대답하여 가로되 둘 중에 누구를 너희에게 놓아주기를 원하느냐?
আসুন 27 অধ্যায় 21 পদ দেখি। তখন দেশাধ্যক্ষ তাহাদিগকে কহিলেন, তোমাদের ইচ্ছা কি, সেই দুই জনের মধ্যে কাহাকে ছাড়িয়া দিব?
가로되 바라바로소이다.
তাহারা কহিল, বারাব্বাকে। পিলাত তাহাদিগকে বলিলেন, তবে যীশু, যাহাকে খ্রীষ্ট বলে, তাহাকে কি করিব?
빌라도가 가로되 그러면 그리스도라 하는 예수를 네가 어떻게 하랴?
তাহারা সকলে কহিল, উহাকে ক্রুশে দেওয়া হউক।
저희가 다 가로되 십자가에 못 박혀야 하겠나이다. 빌라도가 가로되 어찌미냐?
পিলাত তাহাদিগকে কহিলেন, কেন, এ কি অপরাধ করিয়াছে?
무슨 악한 일을 하였느냐? 저희가 더욱 소리질러 가로되 십자가에 못 박혀야 하겠나이다 하는지라.
কিন্তু তাহারা অতিশয় চেঁচাইয়া বলিল, উহাকে ক্রুশে দেও।
빌라도가 아무 도움이 없고 도리어 민란이 나려는 것을 보고 물을 가져다가 무리 앞에서 손을 씻으며 가로되 이 사람의 피에 대하여 나는 무죄하다 하니 너희가 당하라.
পিলাত যখন দেখিলেন তাহার চেষ্টা বিফল, বরং আরও গোলযোগ হইতেছে, তখন জল লইয়া লোকদের সাক্ষাতে হাত ধুইয়া কহিলেন, এই ধার্মিক ব্যক্তির রক্তপাতের সম্বন্ধে আমি নির্দোষ, তোমরাই তাহা বুঝিবে।
백성이 다 대답하여 가로되 그 피를 우리와 우리 자손에게 돌릴지어다 하거늘 이에 바라바는 저희에게 놓아주고 예수는 채찍질하고 십자가에 못 박히게 넘겨주니라 하였습니다.
তাহাতে সমস্ত লোক উত্তর করিল, উহার রক্ত আমাদের উপরে ও আমাদের সন্তানদের উপরে বর্তুক। তখন তিনি তাহাদের জন্য বারাব্বাকে ছাড়িয়া দিলেন এবং যীশুকে কোড়া মারিয়া ক্রুশে দিবার জন্য সমর্পণ করিলেন।
여기에 자신들을 구원하러 오신 그 구원주에 대해서 하나님에 대한 인류의 그 모든 태도와 그들의 어떤 그 행위들을 바라보게 되면 오히려 강도보다도 못하게 강도는 놓아주더라도 예수님은 십자가에 못 박으라.
উদ্ধারকর্তার বিষয়ে, যিনি তাদের বাঁচাতে এসেছিলেন, মানবজাতি তাকে ডাকাতের থেকেও খারাপ বলে বিবেচনা করেছিল। তারা চিৎকার করে বলেছিল, ডাকাতকে ছেড়ে দাও, কিন্তু যীশুকে ক্রুশে দাও।
그리고 그 죄에 대한 피값은 자기와 자기 자손들에게 돌려달라
এর সাথে তারা চিৎকার করেছিল, তাঁর রক্ত আমাদের ও আমাদের সন্তানদের উপর বর্তুক। 2000 বছর আগে তাদের দুষ্ট কথা শোনার সময় ঈশ্বরের হৃদয়ের অবস্থার কথা কল্পনা করুন।
라고 외치는 그 소리를 2000년 전 오늘 이 시간 그대로 지금 듣고 계셨던 것입니다. 선한 뜻을 가지시고 이 땅에 오셔서 그들에게 구원을 베푸시고 죄사함의 길을 열어주시기 위해서 이 땅에 오셨건만 이 땅의 제자들도 믿음 좋다고 하는 베드로도 또 12 제자 중에 하나였던 가룟 유다도 전부 하나님 보시기에 참혹한 행동을 했습니다.
তিনি তাদের বাঁচাতে এবং তাদের পাপের ক্ষমা দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তবুও দৃঢ় বিশ্বাস থাকা পিতর এবং যে 12 জন শিষ্যদের মধ্যে একজন ছিল, সেই ঈষ্করিয়োতীয় যিহূদার মতো শিষ্যরা, তারা এরকম নৃশংস কার্য করেছিল।
뿐만 아니라 하나님을 기다려왔다라고 하는 이스라엘 모든 그 민족들조차도 그 피값을 자기와 자기 자손들이 다 받을 터이니까 무조건 강도는 놓아주더라도 십자가에 못 박으라는 이와 같은 그 일들을 그리스도께서는 오늘 당하시면서 인류가 자기에게 어떻게 대하시는가를 바라보고 계십니다.
তার সাথে ইসরায়েলীয়রা, যারা ঈশ্বরের জন্য অপেক্ষা করছিল, তারা ডাকাতের বদলে যীশুকে ক্রুশবিদ্ধ করার জন্য দাবি করেছিল। তারা চিৎকার করেছিল যে তারা এবং তাদের বংশধররা যিশুর রক্তের মূল্য বহন করবে। এটাই হল সেই ধরনের আচরণ যা আজকের দিনে খ্রীষ্ট সহ্য করেছেন।
그러나 이런 인류 인생들을 이들을 미움도 아니하시고 오히려 불쌍히 여기셔서 그 짐을 묵묵히 받고 계시는 장면을 27절부터 계속 보도록 하겠습니다.
কিন্তু 27 পদ থেকে আমরা দেখতে পাই যে যীশু তাদের উপর দয়া করেছিলেন এবং নিঃশব্দে নিজে তাদের বোঝা বহন করেছিলেন।
27절의 말씀 보시면 이에 총독의 군대들이 예수를 데리고 관정 안으로 들어가 온 군대를 그에게 모으고 그 옷을 벗기고 홍포를 입히며 가시 면류관을 엮어 그 머리에 씌우고 갈대를 그 오른손에 들리고 그 앞에 무릎을 꿇고 희롱하여 유대인의 왕이여 평안할지어다 하며 그에게 침을 뱉고 갈대를 빼앗아 그 머리를 치고 희롱을 당한 후에 홍포를 벗기고 더럽게 옷을 입혀 십자가에 못 박으려고 끌고 나가니라 했습니다.
আসুন 27 পদ দেখি। তখন দেশাধ্যক্ষের সেনাগণ যীশুকে রাজবাটিতে লইয়া গিয়া তাহার নিকটে সমুদয় সেনাদল একত্র করিল। আর তাহারা তাহার বস্ত্র খুলিয়া লইয়া তাহাকে একখান লোহিত বস্ত্র পরিধান করাইল। আর কাঁটার মুকুট গাঁথিয়া তাহার মস্তকে দিল ও তাহার দক্ষিণ হস্তে এক গাছ নল দিল। পরে তাহার সম্মুখে জানু পাতিয়া তাহাকে বিদ্রূপ করিয়া বলিল, যিহুদিরাজ, নমস্কার। আর তাহারা তাহার গাত্রে থুথু দিল ও সেই নল লইয়া তাহার মস্তকে আঘাত করিতে লাগিল। আর তাহাকে বিদ্রূপ করিবার পর বস্ত্রখানি খুলিয়া ফেলিয়া তাহারা আবার তাহার নিজের বস্ত্র পরাইয়া দিল এবং তাহাকে ক্রুশে দিবার জন্য লইয়া চলিল।
이 장면들도 하나하나 지금 살펴보시면 과연 우리의 아버지가 죄도 없는데 이런 일을 당하고 있다라고 한다면 자식된 입장에서 우리의 마음이 어떠하겠습니까?
যখন আপনারা একে একে পরীক্ষা করেন, কল্পনা করুন আপনাদের কেমন লাগবে যদি আপনাদের শারীরিক পিতা তাঁর না করা পাপের কারণে কষ্টভোগ করেন।
이건 참으로 견딜 수 없는 일이고 이 조롱과 이 모욕을 현장에서 눈으로 바라보게 된다면 참으로 이런 일들이 있을 수 있겠는가 말이에요.
এটা দেখা অসহ্য হবে। এই উপহাসের সাক্ষী হওয়ার জন্য যে কেউ নিজেকে জিজ্ঞাসা করতে বাধ্য করবে, এটা কিভাবে ঘটতে পারে?
근데 알고 보니 이런 일을 전부 우리가 저질렀던 죄로 말미암아 대신 당하셨다는 것을 생각해 봅니다.
কিন্তু যখন আমরা অনুভব করি যে এটা আমাদের পাপের কারণে হয়েছে, আমাদের নিজেদের এই প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত, আজকের দিনে আমাদের আচরণ কেমন হওয়া উচিত।
오늘의 우리의 마음가짐을 어찌 해야 될 것인가를 한번 생각해 볼 수가 있겠습니다. 전부 지옥으로 갈 인류 인생들을 살리시기 위해서 이 땅에 오셨지만 그들은 그의 옷을 벗기고 가시 면류관을 머리에 씌우고
তিনি নরকের জন্য নির্ধারিত মনুষ্যজাতিকে বাঁচানোর জন্য এই পৃথিবীতে এসেছিলেন, তবুও তারা তাঁর বস্ত্র খুলে দিয়েছিল, কাঁটার মুকুট পরিয়েছিল, তাঁর ডান হাতে লাঠি দিয়েছিল, তাঁর সামনে হাঁটু গেড়েছিল এবং তাকে উপহাস করেছিল।
갈대를 그 오른손에 들리고 무릎을 꿇고 그 앞에서 희롱하고 조롱하고 침을 뱉고 갈대를 가지고 그의 머리를 치면서 유대인의 왕이여 평안하라.
তারা তাকে থুথু দিয়েছিল এবং লাঠি দিয়ে তাঁর মাথায় আঘাত করে বলেছিল, যিহুদি রাজ, নমস্কার।
이렇게 하면서 옷을 벗겼다 입혔다 온갖 수치와 모욕을 참혹한 이런 일들을 저질렀던 인류의 그 모습을 마태복음 27장 기록 가운데서 우리가 또 여실히 살펴볼 수가 있겠습니다.
মথির পুস্তক 27 অধ্যায়ে আমরা দেখতে পারি যে কিভাবে মানবজাতি ঈশ্বরকে অপমান করেছিল।
이러하지만 이들 앞에서도 그냥 잠잠한 양같이 견디셨습니다.
তবুও তিনি নীরব মেষের মতো এটা সহ্য করেছিলেন। তিনি ধৈর্য ধরেছিলেন।
인내하시고 참으셨습니다. 노함도 없으시고 거기에 어떤 다른 분노도 나타내지 아니하셨습니다.
তিনি তাদের প্রতি কোনো রাগ দেখাননি।
계속해서 27장 32절의 말씀 살펴보도록 하겠습니다.
আসুন 27 অধ্যায় 32 পদ দেখার দ্বারা অনবরত দেখি। আর বাহির হইয়া তাহারা সিমন নামে একজন কুরিনীয় লোকের দেখা পাইল, তাহাকেই তাহার ক্রুশ বহন করিবার জন্য বেগার ধরিল।
나가시다가 시몬이라는 구레네 사람을 만나니 그를 억지로 같이 가게 하여 예수의 십자가를 지웠더라 하고 했습니다. 예수님께서 그 십자가의 무게가 감당할 수 없을 정도로 고통스러웠기 때문에 로마의 그 군병들도 구레네 사람 하나를 찾아서 예수님의 십자가를 대신 짊어지고 가게 할 수밖에 없는 그런 극심한 상황까지 예수님께서 또 이르게 된 것입니다.
যেহেতু যিশুর পক্ষে ক্রুশের বোঝা অনেক ভারী ছিল, তাই রোমান সৈন্যরা কুরিনীয় লোকটিকে খুঁজে বের করেছিল যে তাঁর জায়গায় ক্রুশ বহন করবে। এটা পরিস্থিতির গুরুতরতা দেখায়।
이래서 이런 지난날의 오늘의 무교절의 그 장면들을 바라볼 때마다 우리 죄인들을 구원하기 위해서 이 땅까지 오시고 십자가에 달리시기까지 영광의 그 하나님을 영광스럽게 영접하고 대접해도 모자랄 어떤 일들이 이 땅에 가장 최악의 어떤 죄인들에게 대하는 것보다도 더 못한 이런 대접을 강도보다도 못하게 또 제자들에게는 팔리우시기도 하시고 부인도 당하시고 또 내버려 놓음을 당하시고 저들을 살겠다고 달아나는 그런 현장을 목격해도 하시고
যখনই আমি তাড়ীশূন্য রুটীর পর্বের দৃশ্যের দিকে ফিরে দেখি, এটা আমাকে মনে করিয়ে দেয় যে আমাদের বাঁচানোর জন্য যিশু কীভাবে কষ্টভোগ করেছিলেন। যদিও আমরা মহিমাময় ঈশ্বরকে তাঁর প্রাপ্য অনুসারে সঠিকভাবে সম্মান করতে পারি না, মানবজাতি তাঁর সাথে একজন ডাকাতের থেকেও খারাপ ব্যবহার করেছিল। তিনি এর সাক্ষী হয়েছিলেন যে শিষ্যরা তাঁর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তাকে অস্বীকার করেছিল এবং শুধুমাত্র নিজেদের জীবন বাঁচানোর জন্য তাকে ছেড়ে দিয়েছিল।
또 그 죄값을 피값을 자기들이 다 돌려받을 테니까 무조건 죽여만 달라라고 하는 이와 같은 백성들의 그 외침과 울부짖음 속에서도 저들을 오히려 긍휼의 눈으로 바라보신 우리 하나님의 지극하신 그 은혜와 사랑을 우리가 오늘 이 무교절을 통해서 이 무교절의 그 정신 속에서 앞으로 가져야 될 이러한 부분이 아닐까 하는 생각이 듭니다.
লোকেরা তাদের পাপের মূল্য পরিশোধ করার জন্য যিশুর মৃত্যুর জন্য চিৎকার করেছিল, কিন্তু ঈশ্বর তাদের দিকে দয়ার চোখে দেখেছিলেন। এটা তাঁর অত্যধিক অনুগ্রহ ও প্রেমকে দেখায়, যা আমাদের তাড়ীশূন্য রুটীর পর্বের আত্মা ধারণ করার সময় মনে রাখা উচিত। তাই যিশু যারা ঈশ্বরকে বিশ্বাস করে তাদের একটা অনুরোধ করেছিলেন।
그래서 예수님께서 하나님을 믿는 자들에게 부탁하신 내용이 있습니다. 마태복음 우리 16장,
আসুন আমরা মথি 16 অধ্যায় যাই। মথি 16 অধ্যায় 24 পদ।
마태복음 16장 24절의 말씀 보시면 이에 예수께서 제자들에게 이르시되 아무든지 나를 따라오려거든 자기를 부인하고 자기 십자가를 지고 나를 쫓으라고 했습니다.
তখন যিশু আপন শিষ্যদিগকে কহিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, তবে সে আপনাকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হোক।
십자가라고 하는 것은 실제 십자가가 아니고 고난을 의미하는 것이죠.
ক্রুশ দুঃখভোগের প্রতীক। তিনি বলতে চেয়েছিলেন যে আমাকে অনুসরণ করতে চায় তাকে দুঃখভোগ করতে হবে।
그 고난을 짊어지고 나를 다 따라야 된다고 했습니다.
25 পদে যিশু বলেছেন,
25절의 말씀 보시면 누구든지 제 목숨을 구원하고자 하면 잃을 것이요 누구든지 나를 위하여 제 목숨을 잃으면 찾으리라.
কেননা যে কেহ আপন প্রাণ রক্ষা করিতে ইচ্ছা করে, সে তাহা হারাইবে, আর যে কেহ আমার নিমিত্তে আপন প্রাণ হারায়, সে তাহা পাইবে।
나를 따라오려거든 내가 가는 영원한 천국까지 갈 사람들은 전부가 자기 십자가를 지고 나를 쫓으라고 이렇게 일깨워 주셨습니다.
তিনি বলেছিলেন, তোমার ক্রুশ তুলে নিয়ে অনন্ত স্বর্গরাজ্য পর্যন্ত আমাকে অনুসরণ করো।
자기를 높이는 마음, 교만한 마음, 이런 모든 것을 다 내려놓고 오직 인류를 구원하겠다는 한 가지 마음만으로 십자가를 짊어지고 나를 온전히 따라야 된다는 것이 이 무교절의 정신이라고 볼 수가 있겠습니다.
তোমার অহংকার দূর করো, তোমার ক্রুশ তুলে নাও এবং মানবজাতিকে বাঁচানোর একমাত্র অভিপ্রায়ে আমাকে অনুসরণ করো। এটাই হল তাড়ীশূন্য রুটীর পর্বের আত্মা।
이런 인류를 구원하기 위한 선하신 뜻을 가지고 이 땅에 왔지만 그 예수님을 대하는 인류 인생들의 모든 자세와 태도들은 조롱과 또 멸시와 또 핍박과 또 온갖 수치와 모멸감을 주어가면서까지 자기들을 구원하러 오신 그리스도의 그 선하신 뜻을 외면하는 그런 장면을 우리가 볼 수 있습니다.
যদিও তিনি মানবজাতিকে বাঁচানোর ভালো উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন, মানবজাতি তাকে উপহাস, তুচ্ছ এবং অত্যাচার করেছিল। বাইবেল দেখায় কিভাবে তারা খ্রীষ্টের থেকে মুখ ফিরিয়েছিল, যিনি তাদের উদ্ধার দিতে এসেছিলেন।
그러한 가운데서도 털 깎는 자 앞에 점잖은 양같이 그 입을 열지 아니하신 우리 그리스도의 그 모습을 여기서도 확인할 수 있겠습니다.
তা সত্ত্বেও আমরা দেখতে পারি যে খ্রীষ্ট লোম ছেদকের সামনে থাকা মেষের মতো নীরব ছিলেন।
그렇다면 이런 그리스도의 그 삶 속에 오늘날 우리들은 어떤 그 길을 배워야 될까?
তাহলে খ্রীষ্টের জীবন থেকে আমাদের কোন পথ শেখা উচিত?
베드로전서 4장 열어보겠습니다.
আসুন প্রথম পিতর 4 অধ্যায়ে যাই।
베드로전서 4장 13절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রথম পিতর 4 অধ্যায় 13 পদে দেখি।
오직 너희가 그리스도의 고난에 참여하는 것으로 즐거워하라.
বরং যে পরিমাণে খ্রীষ্টের দুঃখভোগের সহভাগী হইতেছ, সেই পরিমাণে আনন্দ করো,
이는 그의 영광을 나타내실 때 너희로 즐거워하고 기뻐하게 하려 함이라.
যেন তাহার প্রতাপের প্রকাশকালে উল্লাস সহকারে আনন্দ করিতে পারো। তোমরা যদি খ্রীষ্টের নাম প্রযুক্ত তিরস্কৃত হও, তবে তোমরা ধন্য, কেননা প্রতাপের আত্মা, এমনকি ঈশ্বরের আত্মা তোমাদের উপরে অবস্থিতি করিতেছেন।
너희가 그리스도의 이름으로 욕을 받으면 복이 있는 자로다. 영광의 영, 하나님의 영이 너희 위에 계심이라. 너희 중에 누구든지 살인이나 도적질이나 악행이나 남의 일을 간섭하는 자로 고난을 받지 말려니와 만일 그리스도인으로 고난을 받은즉 부끄러워 말고 도리어 그 이름으로 하나님께 영광을 돌리라 하고 했습니다.
তোমাদের মধ্যে কেহ যেন নরঘাতক কি চোর কি দুষ্কর্মকারী কি পরাধিকার চর্চক বলিয়া দুঃখ ভোগ না করে। কিন্তু যদি কেহ খ্রিস্টিয়ান বলিয়া দুঃখভোগ করে, তবে সে লজ্জিত না হোক, কিন্তু এই নামে ঈশ্বরের গৌরব করুক।
그리스도께서 선의를 인류에게 베푸시기 위해서 이 땅에 오셨지만 당연히 받아야 될 그 대상자들은 오히려 가장 악한 방법으로 그 선하신 뜻을 가지신 그리스도를 또 대했던 사실들을 우리가 바라보게 된다면 우리가 복음을 전하러 선한 뜻을 가지고 인류 앞에 섰을 때 이런 입장에 당한다 할지라도 항상 먼저 앞서 그 길을 걸어가신 아버지를 생각하고 또 어머니의 그 희생을 함께 또 생각하며 그 모든 일들을 참을 줄 알고 인내할 줄 아는 우리가 또 다 되어야 될 줄 믿습니다.
যদিও খ্রীষ্ট তাঁর ভালো ইচ্ছা প্রদান করার জন্য এই পৃথিবীতে এসেছিলেন, যাদের তাঁর অনুগ্রহের দরকার ছিল তারা তাঁর সাথে খারাপ ব্যবহার করেছিল। মানবজাতিকে সুসমাচার পৌঁছে দেওয়ার সময় যখনই আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তখন আমাদের মনে রাখা উচিত যে পিতা কিভাবে কঠিন সুসমাচারের পথে চলেছিলেন। আমাদের মাতার বলিদানকেও প্রতিফলিত করে দেখা উচিত, এটা বিশ্বাস করে যে এই সমস্ত পরীক্ষার মধ্যে আমাদের ধৈর্য রাখা উচিত।
베드로전서 2장 18절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রথম পিতর 2 অধ্যায় 18 পদ দেখি। হে দাসগণ, তোমরা সম্পূর্ণ ভয়ের সহিত আপন আপন স্বামীগণের বশীভূত হও, কেবল সজ্জন ও শান্ত স্বামীদের নয়, কিন্তু কুটিল স্বামীদেরও বশীভূত হও।
사환들아, 범사에 두려워함으로 주인에게 순복하되 선하고 관용하는 자에게만 아니라 또한 까다로운 자에게도 그리하라. 애매히 고난을 받아도 하나님을 생각함으로 슬픔을 참으면 이는 아름다우나 죄가 있어 매를 받고 참으면 무슨 칭찬이 있으리요.
কেননা কেহ যদি ঈশ্বরের উদ্দেশ্যে সংবেদ প্রযুক্ত অন্যায় ভোগ করিয়া দুঃখ সহ্য করে, তবে তাহাই সাধুবাদের বিষয়। বস্তুত পাপ করিয়া চপেটাঘাত প্রাপ্ত হইলে যদি তোমরা সহ্য করো, তবে তাহাতে সুখ্যাতি কি?
오직 선을 행함으로 고난을 받고 참으면 이는 하나님 앞에 아름다우니라.
কিন্তু সদাচরণ করিয়া দুঃখ ভোগ করিলে যদি সহ্য করো, তবে তাহাই তো ঈশ্বরের কাছে সাধুবাদের বিষয়।
이를 위하여 너희가 부르심을 입었으니 그리스도도 너희를 위하여 고난을 받으사 너희에게 본을 비춰 그 자취를 따라오게 하려 하셨느니라.
কারণ তোমরা ইহারই নিমিত্ত আহত হইয়াছ, কেননা খ্রীষ্ট তোমাদের নিমিত্ত দুঃখ ভোগ করিলেন, এ বিষয়ে তোমাদের জন্য এক আদর্শ রাখিয়া গিয়াছেন, যেন তোমরা তাহার পদচিহ্নের অনুগমন করো।
저는 죄를 범치 아니하시고 그 입에 궤사도 없으시며 욕을 받으시되 대신 욕하지 아니하시고 고난을 받으시되 위협하지 아니하시고 오직 공의로 심판하는 자에게 부탁하시며 친히 나무에 달려 그 몸으로 우리 죄를 담당하셨으니 이는 우리로 죄에 대하여는 죽고 의에 대하여 살게 하려 하심이라.
তিনি পাপ করেন নাই, তাহার মুখে কোনো ছল পাওয়া যায় নাই। তিনি নিন্দিত হইলে প্রতিনিন্দা করিতেন না, দুঃখভোগকালে তর্জন করিতেন না, কিন্তু যিনি ন্যায় অনুসারে বিচার করেন তাহার উপর ভার রাখিতেন। তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের উপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই, তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্য প্রাপ্ত হইয়াছ।
저가 채찍에 맞음으로 너희는 나음을 얻었나니 너희가 전에는 양같이 길을 잃었더니 이제는 너희 영혼의 목자와 감독 되신 이에게로 돌아왔느니라 그랬습니다.
কেননা তোমরা মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছিলে, কিন্তু এখন তোমাদের প্রাণের পালক ও অধ্যক্ষের কাছে ফিরিয়া আসিয়াছ।
오늘 무교절의 정신 속에 바로 베드로전서 2장에서 주신 이런 내용이 함축되어 있다고 볼 수 있겠습니다.
আজ তাড়ীশূন্য রুটীর পর্বের আত্মার মধ্যে প্রথম পিতর 2 অধ্যায়ে দেওয়া এই শিক্ষা আছে।
우리도 그리스도인으로서의 생활을 살아가는 그 과정 속에는 여러 가지 주변으로부터 어려움과 또 비방과 훼방과 고난의 그 일들이 우리는 선한 뜻으로 저들에게 구원을 전가하고 복음을 전하고 전도를 합니다만, 그러나 상대는 때로는 강도보다도 못하게 때로는 여러 가지 비방, 조롱 우리를 또 대할 수가 있겠습니다.
যেহেতু আমরা খ্রিস্টান হিসাবে জীবনযাপন করি, আমরা বিভিন্ন পরীক্ষা, নিন্দা এবং কষ্টের সম্মুখীন হই। আমরা ভালো উদ্দেশ্য নিয়ে আমাদের আশেপাশের লোকেদের উদ্ধারের বিষয়ে সাক্ষ্য দিই এবং সুসমাচার প্রচার করি, কিন্তু কখনো কখনো তারা আমাদের সাথে ডাকাতের থেকেও খারাপ ব্যবহার করে, কখনো কখনো নিন্দা ও উপহাস করে।
또 우리 주위에는 사랑하는 믿음의 가족들도 있습니다.
আমাদের চারপাশে আমাদের প্রিয় সদস্যরাও আছেন।
때로는 우리 신앙을 같이 하는 믿음의 식구들 중에서도 우리를 이렇게 불편하게 하고 어렵게 하는 이러한 어떤 그 경우들도 다 만날 수가 있겠습니다.
কখনো কখনো এমনকি আমাদের সদস্যদের মধ্যেও আমরা হয়তো অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হই।
그럴 때마다 아버지께서 걸어가신 이 고난의 자취, 이 길을 먼저 또 생각하면서 저들에게 악으로 갚는 것인가 아니면 선으로 악을 이기는 것이 옳은 것인가.
যখনই এটা ঘটে, আসুন আমরা প্রথমে স্বর্গীয় পিতার দুঃখভোগের কথা চিন্তা করি এবং নিজেদের জিজ্ঞাসা করি, আমি কি তাদের প্রতি ফল মন্দ দিয়ে দেব, না ভালো দ্বারা মন্দকে জয় করব?
하나님께서 걸어가신 그 방식대로 그 길대로 우리가 또 온전히 또 따라갈 때 마지막 우리 복음의 그 역사가 그러한 가운데서 완성된다라고 볼 수가 있겠습니다.
এরকম করার দ্বারা আমরা ঈশ্বরকে অনুসরণ করতে পারব এবং অবশেষে সুসমাচার কাজ সম্পূর্ণ হবে।
악으로 대하고 또 선치 못한 내용이 우리에게 또 다가올 때에도 그걸 대하는 여러 가지 그 방식이 사랑으로 모든 것을 대할 것인가, 아니면 그들에게 뭔가 괴로움과 고통을 주는 것으로 대할 것인가, 많은 어떤 방법이 있겠습니다만 하나님께서는 언제나 우리에게 알려주고 있습니다.
যখন আমরা দুষ্ট ও অধার্মিক কার্যের সম্মুখীন হই, বিভিন্নভাবে প্রতিক্রিয়া দেখানোর উপায় আছে। আমার কি প্রেমের সাথে প্রতিক্রিয়া জানানো উচিত, নাকি যন্ত্রণা ও কষ্ট দিয়ে তাদের প্রতিশোধ দেওয়া উচিত? অনেক পথ আছে, কিন্তু একটা পথ আছে যা ঈশ্বর আমাদের দেখিয়েছেন।
선으로서 악을 이기라.
ভালো দ্বারা মন্দকে জয় করো।
더 많은, 더 높은 경지의 선을 가지고 그 악을 자꾸 이기라고 이렇게 알려주고 있습니다.
তিনি আমাদের আরও উন্নত ভালো প্রকৃতির দ্বারা মন্দকে জয় করতে শিক্ষা দেন।
우리를 구원하기 위해서 우리 죄 때문에 이 땅에 오신 그 그리스도의 그런 삶을 생각할 때 당신은 십자가에 달리셔야 될 아무 이유도 없고 또 십자가에서 창으로 찔리움을 받아야 될 이유도 없고 채찍을 받아야 될 아무 이유가 없습니다.
খ্রিস্টের জীবনের বিষয়ে চিন্তা করুন, যিনি আমাদের বাঁচানোর জন্য এই পৃথিবীতে এসেছিলেন এবং এরকম কষ্ট সহ্য করেছিলেন। এমন কোনো কারণ ছিল না যার জন্য তাকে ক্রুশবিদ্ধ করা, বর্শা দিয়ে বিদ্ধ করা বা চাবুক মারা উচিত ছিল।
그러나 이사야 선지자는 말하고 있습니다.
কিন্তু বাইবেলে যিশাইয়ের পুস্তকে লেখা আছে,
이것이 다 너희 허물과 너희 죄 때문이라고 말합니다.
এটা তোমার অপরাধ ও পাপের কারণে হয়েছে।
우리 죄 때문에 이 같은 아픔을 겪게 했던 그러한 장본인들이 우리들입니다.
আমরা তাঁকে এই যন্ত্রণা ভোগ করিয়েছি।
그렇다면 우리도 우리의 어떤 생활 속에서 이런 그리스도의 고난의 자취를 따라갈 줄 아는 그런 것을 인내할 줄 알고 또 견뎌낼 줄 알고 아버지께서도 이만큼 참고 견디셨는데 어머니께서도 이만큼 또 견디셨는데 라고 하는 이와 같은 아름다운 어떤 정신을 가지고 악을 악으로 갚을 것이 아니라 선으로서 오히려 악을 이겨낼 줄 아는 복음이 된다면 복음의 완성은 오늘이라도 하나님께서도 다 이루어 주실 줄 믿습니다.
তাহলে আমাদের অবশ্যই খ্রীষ্টের দুঃখভোগের পথ অনুসরণ করতে সক্ষম হওয়া উচিত এবং শেষ পর্যন্ত এরকম কষ্ট সহ্য করা উচিত। আমাদের চিন্তা করা উচিত, পিতা এত কষ্ট সহ্য করেছেন এবং মাতা এত কষ্ট সহ্য করেছেন। এরকম সুন্দর আত্মার সাথে আমাদের মন্দের বদলে মন্দের প্রতিফল দেওয়ার বদলে ভালো দ্বারা মন্দকে জয় করা উচিত। আমি বিশ্বাস করি যে যখন আমরা এরকম করব, ঈশ্বর আজও সুসমাচার কাজ সম্পূর্ণ করবেন।
우리 삶 속에는 우리가 원치 않는 이런 불편한 상황들이 참 많이 찾아옵니다.
আমাদের জীবনে অনেক অপ্রীতিকর পরিস্থিতি আসে।
그런 불편한 상황들이 우리에게 주어졌을 때 그때 하나님의 그 십자가를 한번 생각해 봅시다.
যখন আমরা এরকম অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হই, আসুন আমরা ঈশ্বরের ক্রুশের বিষয়ে চিন্তা করি।
오늘의 이와 같은 십자가에 달리신 이 무교절의 그 정신을 다시 한번 깨우치고 또 생각해서 그리스도의 고난에 동참하는 우리가 되어야 되겠고 그리스도의 고난의 자취를 따라갈 줄 아는 그런 우리 시온의 자녀들이 다 되어 주시기를 부탁을 드리겠습니다.
আসুন আমরা চিন্তা করি যে আমাদের কিভাবে তাড়ীশূন্য রুটীর পর্বের আত্মা রাখা উচিত, যে দিনে তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন, এবং কিভাবে তাঁর দুঃখভোগের সহভাগী হওয়া উচিত। আমি আপনাদের খ্রীষ্টের পদচিহ্ন অনুসরণ করতে অনুরোধ করি।
저도 그렇고 우리 모두도 불편한 상황이 왔을 때 대처를 잘 해야 되겠습니다.
যখন আমরা একটা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হই, আমাদের অবশ্যই ভালো প্রতিক্রিয়া দেখানো উচিত।
생활 속에서 불편한 어떤 일이 생겼을 때 무교절의 정신을 다시 한번 기억하시고 되뇌으셔서 악을 악으로 대할 것인가 아니면 오히려 선을 가지고 악을 이길 것인가, 하나님께 기도를 좀 많이 드리시는 가운데 그 자취를 온전히 또 따라서 잘했다 칭찬받는 하늘 자녀들이 다 되시기를 이 시간 부탁드리면서 오전 말씀 마치도록 하겠습니다.
যখন অসুবিধাজনক কিছু ঘটে, আমাদের তাড়ীশূন্য রুটীর পর্বের আত্মাকে স্মরণ করা উচিত এবং নিজেদের স্মরণ করানো উচিত, আমি কি মন্দের প্রতিফল মন্দ দিয়ে দেব, না ভালো দ্বারা মন্দকে জয় করব। এই আশা করে যে আমরা অনেক প্রার্থনার দ্বারা ঈশ্বরের পদচিহ্ন অনুসরণ করতে সক্ষম হব, যাতে আমরা ঈশ্বরকে আমাদের বলতে শুনতে পারি, তোমরা ভালো কাজ করেছ। আমি আজকের উপদেশ সমাপ্ত করতে চাই। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.